কি দাঁড়ে লাউ চুরি করতে আইছে? এ লাউ চোর কিডা? এ
প্রত্যেকটা লার গোটা থেকে খালি খুলে যাচ্ছে, বুঝতে পারতেছেন।
এ চোর, কি লাউ চুরি করছেন কেন?
মামুন ভাই ভালো আছেন?
হ্যাঁ এদিকে আসেন,
লাউ চুরি করতেছে, লাউ টালে আমার।
এদিকে আসেন। খালি ঘর সংসার ভাঙা শুরু করেছেন লোকজনের। আপনি
না আমি আবার ভাঙবো কে ঘর সংসার?
লাউ লাউ দিয়ে ঘর সংসার ভাঙতেছেন নাকি? লাউ দেখায় দেখায় মেয়েদেরকে নিয়ে আসতেছেন
না কষি লাউ, মেয়েদের মতো কষি লাউ।
কি? হ্যাঁ মেয়েদেরও তো কষি লাউ না।
হ্যাঁ হ্যাঁ, কি না কি এই পাশে আসেন ভাই, একটু কাজ করতেছি দাদা।
আসেন এদিকে আসেন, আপনি বের হন একটু।
কি করবো কি
কি হয়েছে এলাকায়? এত ডিভোর্স, এত নাটক, এত সিনেমা চলতেছে, কাহিনী কি? আপনি বলে সব গুরু, এগুলো নাটের গুরু।
আমি গুলো কিসের? আরে আমি তো জানি যে মিডিয়ার লোকের সাথে মিডিয়ার লোকের সংসার জীবনেও হবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আসেন আপনি, দেখা যাচ্ছে না, অন্ধকার।
আমাকে দেয়া যাচ্ছে না, কিন্তু আমার লাউ গাছ তো আবার দেয়া লাগবে।
না আচ্ছা, লাউ গাছ দেখেননি, আগে আমার সাথে একটু কথা বলেন।
কোন কি
ঘটনা হচ্ছে কি হয়েছে মিডিয়ায়, কি হয়েছে, এত ঝামেলা হচ্ছে কেন?
মিডিয়া কার কথা বা করছেন?
লাইভ দেখতেছি আমরা, কার লাইভ হচ্ছে?
ও লাইভ হচ্ছে এখন যে ইনামুল লাইভ করতেছে, ইনামুল লাইভ করতেছে।
হ্যাঁ
আমি দেখলাম যে ওই বন্যাক নাকি ডিপোজ দিয়েছে, দিশারি আর একটা বিয়ে করেছে, এটা আমি লাইভে দেখলাম।
হুম
তাতে বন্যা আসলে বন্যাক ডিপোজ দেওয়ার কারণ যে বন্যা নাকি অন্য একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, সেসব বিষয় নিয়ে ইনামুল দেখলাম লাইভে সেই ছেলে অডিও কলও দিয়েছে। হ্যাঁ, তো আমি যতটুকু জানি বন্যার সাথে আগেই কথা বলেছিলাম, সে সময় আসলে ভিডিও কন্টেন্টটা করেছিলাম না।
হুম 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 হুম
তো বন্যা আমাকে বললো যে ভাইজান আসলে আমাদের ডিভোর্স হয় নাই।
কি হয়েছে? ডিভোর্স হয় নাই
তা আমি বললাম তোমাদের ডিভোর্স হয় নাই তাহলে
মানে ডিভোর্স হয় নাই ওদের?
ডিভোর্স হয় নাই কারণ ওদের যে ও মানে বন্যা থাকাকালীনই তো ইনামুল একটা বিয়ে করেছে।
তো ও কেমনে বিয়ে করলো আরেকটা? ও আচ্ছা।
আমি এই কথাটা বন্যা থেকে শুনছিলাম যে যখন আসলে সম্রাট ভাই ওখানে কাজ করতো তখন ইনামুল বন্যা থাকাকালীন এই মেয়ের সাথে ওই মেয়ের সাথে কথা কইতো। সেটা আবার বন্যা বলতেছে আমি ভাইদেরকে ডেকে সাথে আমি কিন্তু দেখাতাম, ভাইয়া দেখেন ও কথা বলতেছে, কারণ বন্যা নিষেধ করতো তারপরেও আসলে কথা বলতো। তো আচ্ছা যাজ্ঞা, কথা বলতেই পারে, বন্ধু বান্ধব থাকতেই পারে, মেয়েদের সাথেও কথা বলতে পারে, এটা কোনো ফ্যাক্ট না, কথা বললে যে একটা কিছু হয়ে যাবে।
হুম
কিন্তু আমার কথা হচ্ছে যে বন্যার সাথে ডিভোর্স হয় নাই, কিন্তু তার আগেই তো আসলে ইনামুল আর একটা মেয়ের সাথে সম্পর্ক।
হুম
তাহলে এই জায়গাটা এখন বন্যার দোষ দিবেন ভাই, আমার আবার চেনে যোগ আছে বুঝছেন এইখানে। সেই ক্ষেত্রে হ্যাঁ, সেই ক্ষেত্রে এখন আপনি একটা মেয়ের দোষ দিবেন নাকি একটা ছেলের দোষ দিবেন?
ও যোগ আছে। আচ্ছা, দোষাদোষি তো আমরা দিতে পারি না, আগে বিস্তারিত শোনা লাগবে।
জি, বিস্তারিত শুনবো, ঠিক আছে। আসলে আমি যাবে চাইছিলাম না, কেননা
এখন যেহেতু আমরা আমরা একই লাইনে মিডিয়াতে কাজ করি, গানের কাজ করি।
হ্যাঁ হ্যাঁ
এখন গানের শিল্পীদের যদি এটা হয়, এটা তো ছড়াই গেছে।
জি জি জি, আমি
ঠিক আছে? আমাকে জিজ্ঞেস করছে, প্রবাসী ভাইয়েরা জিজ্ঞেস করছে, বিভিন্ন বাংলাদেশি দর্শকরাও জিজ্ঞেস করছে যে আসলে প্রবলেমটা কার?
খালি প্রবাসী ভাই আমাকে বারবার কমেন্ট করে যাচ্ছে যে আপনি ইনামুল বন্যাকে এক করে দেন, কিন্তু আমি আগাচ্ছি না। কেননা দেখেন, ইতিপূর্বে একজনকে উপকার করলাম, তার কিন্তু শেষ পরিণতি একটা ভিডিও করতে গেলাম অপমান করে খেতা দিল, আপনি সাক্ষী।
হুম হুম হুম
তারপর আর একটা গরিব মানসিক ফকির নিয়ে আর একটা উপকার করতে লাগিয়েছিলাম, দর্শক অনেক টাকা পয়সা দিছিল, সেও কিন্তু অপমান করলো।
হুম হুম
কিন্তু দর্শক আমাকে হয়তো ভুল বুঝতেছে কিনা, কিন্তু যারা ভুল বুঝবে আমার Whatsapp এ নক দিবেন, আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো, দেখতে পারবেন।
হুম।
আমি এখনো প্রকাশ করি নাই, তো এই জন্য আমি চাইছিলাম না যে মানুষের জীবন কাহিনী তুলে ধরি ভাই, জানেন।
না, কিন্তু কিন্তু এই যে বন্যার এই প্রবলেমটা হচ্ছে, বন্যা নাকি আপনি কান্নাকাটি করছে, বন্যার নামে রিপোর্ট করতেছে।
কিন্তু বন্যা আজকে সকালেই তো আমার কাছে ফোন দে, বন্যা আজকে সকালে আমার কাছে ফোন দিয়ে করছে যে ভাই আপনি আসেন, আমি আপনার চ্যানেলে সাক্ষাৎকার দেবো, কারণ দর্শক আমাকে ভুল বুঝতেছে, বিষয়টা দর্শকের জানা দরকার, ঠিক আছে।
হুম
কেননা আমি কোনো অন্যায় করলাম না, আমি কোনো এই করলাম না যে আমার নামে বদনাম ছড়াচ্ছে, সে আমাকে ডিপোজিট দিই নাই, সে আর একটা মেয়ে ঘরে নিয়ে এসে হচ্ছে গা লাইভ করতেছে, সংসার করতেছে, এটা কি কে বলবেন না?
হুম। এখন ওকেও নাকি বিয়ে করছে।
ওকে তো বিয়ে করেছে, এটাই তো
বিয়ে করলে তার পরকীয়া বলা যায় না।
আগে সম্পর্ক তো ছিল।
না, আগে আগে সম্পর্ক থাকতে পারে, এখন তো বিয়ে করছে, এখানে পরকীয়া বলা যায় না।
হ্যাঁ
এখানে এখানে আপনি বলতে পারেন যে দ্বিতীয় বিয়ে করছে, বন্যাকে না জানিয়ে বিয়ে করতেছে।
আপনি হ্যাঁ বন্যা দ্বিতীয় বিয়ে করতে হলে তো প্রথম বউকে জানা লাগে অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, এটা বউকে জানাতে হবে, এটা অন্যায় করছে, অপরাধ করছে।
আচ্ছা ভালো, আমি মানলাম দ্বিতীয় বিয়ে করেছে, আমি মানলাম, তার ডিভোর্স দিই নাই, এটাও মানেন।
কিন্তু কিন্তু ও হ্যাঁ
তাহলে বউ আছে, বউ থাকাকালীন
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলতেইছি ওকে, ও বউ আছে, বউকে না জানিয়ে বিয়ে করেছে, এটা হচ্ছে ওর অন্যায়।
মানলাম, আচ্ছা আচ্ছা এখনকার মতো মানলাম যে বিয়ে করেছে, কিন্তু বউ তো আছে এখনো, সেই বোন নামে কেন আসলে বদনাম গাচ্ছে?
হ্যাঁ, আচ্ছা।
এটা তো ঠিক না। সেই বোন নামে তো বদনাম গাচ্ছে এখন, এটা কি ঠিক?
না, এটা আসলে ঠিক না, এটা প্রকাশ্যে না করাই ভালো ছিল ওর জন্য।
অবশ্যই এটা এটা আমি কথা বলবো তাদের সাথে,
ঠিক আছে, ওর জন্য বেটার ছিল যে ওরা সাংসারিক জীবনে দ্বন্দ্বটা লাগতেই পারে, ঠিক আছে, কিন্তু ওটা মিডিয়াতে প্রকাশ করা ঠিক হয়নি ওদের।
অবশ্যই স্বাভাবিক। এখন এনামুল বলতেছে যে আমার মাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না, এখন ওর কথা যে মা বাবাকে ছেড়ে আমার সাথে আলাদা থাকো।
হুম হুম
কিন্তু বন্যাকে সেই কথাটা আমি জিজ্ঞাসা করেছিলাম, বন্যা বলতেছে যে ভাই আমি এই কথাটা বলি নাই, কারণ উনি বাবা মার সাথে থাকবে, সমস্যা নাই।
হুম
আমি খালি বলছিলাম যে তুমি যদি আমাদের বাসায় থাকতে চাও থাকতে পারো।
হুম।
ইনামুলকে কিস্তি তুলি বন্যার মা কিন্তু হুন্ডা কিনে দিয়েছে, এটি জানেন নাকি?
না, আচ্ছা আচ্ছা, যাই হোক, শোনেন আমার কথা শোনেন।
বন্যার মা। হ্যাঁ
এখন যেহেতু আপনাকে বলছে, ব্যাপারটা মিডিয়াতেও জানাজানি হয়ে গেছে।
আমি যাব না ভাই, আমার একটা রাগ আছে না, আমি কোনো লোকে ও যা মন তাই করবে, আমার দেখার নাই।
না, আপনার দেখার নাই, আমাদেরও দেখার নাই, দেখার কোনো কারো কিছু না।
হ্যাঁ
হ্যাঁ, ওদের ফ্যামিলি, ওদের সংসার, ওরাই ভালো বুঝবে ব্যাপারটা।
হ্যাঁ জি
তারপরেও মানুষ হিসেবে আপনি যেহেতু বন্যাকে নিয়ে কাজ করেছেন, বন্যার গান
জি আপনি রিকোয়েস্ট করেন না ভাই, আপনি রিকোয়েস্ট করলেও আমি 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 যাব না।
না রিকোয়েস্ট করছি না, আপনি না যাইতে চাইলেও।
লাস্টে ওই ঘুরে ফিরে আমাদের দোষ আসবে। উস্তাদ দিয়ার যে একটা ঝামেলা হইলো, আমরা চাইছিলাম না যে সত্য কথাটা বের করে আমরা একটা সমাধান করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চেয়েছিলাম, আপনিও তো সাথে ছিলেন।
জি
লাস্টে কি হইলে ওই লোকে কয় কি হলুদ সাংবাদিক আসি পেঁচা ফেলতেছে, পেঁচাইছি। ওই লতার স্বামী যখন চলে গেছিল লিয়াইছিল কিটা, আয় আয় মুই, তাই না?
হুম
আমি আর তুমি লিয়াইছিলাম, কিন্তু সেটা ওই দাও এটা করে ওটা করে। ও এমনি লোক ঝামেলা পেঁচায় ঝামেলা সমাধান করতে পারে না।
হুম।
ওই মামুনা কামরুল ছোট টিভি আর mejo tv যায় ঝামেলা সমাধান করে দেয়, যখন মিল হয়ে যায় কামার শালা দোষী হয়ে যায়। ওই জন্য নিত করেছি ভাই, ওদের ছাগল বা ন্যাচ দিয়ে জবাই করবো, ওটা আমার দেহান নাই, আপনি আমাকে রিকোয়েস্ট করবেন না।
তাজমহল চেনেন?
চিনি গেছিলাম আমি তাজমহলকে উগান্ডা পর্যন্ত চিনি আমি।
হ্যাঁ না না না, তাজমহল কি সম্রাট শাহজাহান।
জি হ্যাঁ
হ্যাঁ, তাজমহল যে বানিয়েছিল, যে মিস্ত্রি বা আপনার ভাষায় মিস্ত্রি বলে, যে কারিগর অথবা আপনার হচ্ছে আর্কিটেকচার যাই বলেন, তার হচ্ছে তার কিন্তু কেউ নাম নেয় না।
হ্যাঁ কারিগর মিস্ত্রি কয়, নাম নেয় না, শাহজাহান মমতাজ
বানাইছে কে? হ্যাঁ, ও কিন্তু ইটে হাতও দেয় নাই।
হাতি দিনে
ওই ব্যাপারটা আপনার হয়েছে, ঠিক আছে? ঘটনা হচ্ছে আপনি কিছু করলেন না, শুইলেন না, আপনি জাস্ট ওদের কথাই তুলে ধরলেন, দোষ হয়ে গেল কার?
আমার ওরাই সংসার করতেছে, কামার শালা দোষী।
হ্যাঁ
কামার যে বাড়ি বুড়ি চ্যাপটা করে সোজা করে দিলে কোনো নাম নেই।
হ্যাঁ, না কামার বানাইলো কে অস্ত্রটা, ওর সোজা হয়ে ঢুকলো কেন?
ওই জন্যে না
আচ্ছা যাই হোক, শোনেন, এত রাগ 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 এখন চলেন আমরা বন্যার কাছে যাই, একটু কথা শুনি, ওর কথা শুনি।
ঠিক আছে
ও সাক্ষাৎকার নিলাম না, ওর থেকে যাইনি আসলাম সরজমিনে যায়, ঠিক আছে? তারপরে আমরা দর্শকদের বিস্তারিত জানাইলাম আসলে ঘটনাটা কি হচ্ছে।
না আপনি আমাকে রিকোয়েস্ট করবেন না, কারণ আমার লাউগুলো বিক্রি করা লাগবে ভাই।
না না না, আচ্ছা।